খুশির আলো ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শেখ সারাফত আলী গত কয়েক মাস ধরে জাঙ্গিপাড়া সহ হুগলির চণ্ডীতলা বিধানসভায় দুঃখস্থ মানুষদের, গরিব মানুষদের সহযোগিতায় তিনি পাশে এক প্রকারে দাঁড়িয়েছেন এবং অনেক ফ্যামিলিকে তিনি তার সাধ্যমতো সহযোগিতা করেছেন। এবং মহামেডান স্পোর্টিং ক্লাবের উঠতি তারকা হুগলির ভগবতীপুর চণ্ডীতলা ওয়ানের ইসরাফিল, যেই তারকা মহামেডান স্পোর্টিং ক্লাবের একজন সুপারস্টার হতে চলেছে, সেই সুপারস্টারকে কলকাতা মহানগরে স্বয়ং তার ক্লাবে গিয়ে সংবর্ধনা জানালেন শেখ সারাবত আলী সহ বিশিষ্ট ইউটিউবার মামা ভাগনা, আমতা টিভি, এসএস টিভি। এই এক্সক্লুসিভ ফুটেজ কিন্তু দেখতে পাচ্ছেন এবং ইসরাফিল কি জানিয়েছে সেই পুরো ভিডিওই কিন্তু আমরা দেখাতে চলেছি আমতা টিভি।
ভালো লাগলো এবং আমি শুনলাম যে খুশি আলম ফাউন্ডেশনটা খুব ভালো কাজ করছে, মানে গরিবের পাশে আছে। তো খুবই ভালো লাগলো এবং ওনারা এত দূর থেকে এসছে আমার সাথে দেখা করতে। তো এনাদের কাছ থেকে ব্যবহার বা কথাবার্তা শুনে খুবই ভালো লাগলো যে গরিবের পাশে দাঁড়ায়। তো এরকম মানুষ পাওয়া খুবই কম আছে এখনকার সব জমানায়। তো খুবই ভালো লাগলো এই দাদাদের সাথে দেখা করে।
তোমাকে আজকে সংগঠিত করা হলো খুশি আলো ফাউন্ডেশনের তরফ থেকে, কি বলবে?
খুবই ভালো লাগলো, কারণ যেহেতু সম্বর্ধনা দিল, তো দাদাদের সাথে ব্যবহারও খুব ভালো। দাদারা যে কাজ করছে, কাজে সকলে সাপোর্ট করো, যাতে দাদারা আরও এগিয়ে যেতে পারে।
তুমি একবার প্রত্যন্ত গ্রাম্য এরিয়া ভগবতীপুর, ভগবতীপুর থেকে তুমি এই জায়গায় পৌঁছেছো, জার্নিটা যদি একটু শেয়ার করো।
জার্নিটা বলতে আমাদের ওখানে কেউ তো ফুটবল খেলতো না, এখনও খেলে না। তো জার্নিটা বলতে আমার বাবা আমাকে একদিন কোচিং ক্যাম্পে নিয়ে যায় মশাটে, তো ওইখান থেকে আমার জার্নি স্টার্ট। ওইখান থেকে তারপর সেলে গেলাম, সায়ে গেলাম, ওইখান থেকে আজ মহামেডানে আছি। খুবই ভালো লাগছে, যাতে আরও ভালো খেলে আমাদের ওখানের নামটা অনেকে জানে না ভগবতীপুর, তো আমি ভগবতীপুরটাকে জানাতে চাই এবং আমার থ্রুতেই জানাতে চাই। তো সকলে দোয়া করবেন যাতে আরও ভালো খেলতে পারি এবং আরও নিজেকে উজাড় করে দিতে পারি, যাতে ভগবতীপুরকে আরও পাঁচটা লোক চেনে।
কি লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছ?
লক্ষ্য বলতে এখন তো আমরা কলকাতা লিগ খেলছি, তো অবভিয়াসলি এতে আরও ভালো খেলার চেষ্টা করব এবং ডুরান্ড কাপও খেলছি, ডুরান্ড কাপও আরও ভালো রেজাল্ট করার চেষ্টা করব, যাতে আমি আইএসএল ইন্ডিয়া টিম খেলতে পারি।
আচ্ছা, পরবর্তী মানে আগাম প্রজন্মকে কি বলবেন, কি বার্তা দেবেন?
খেলাধুলা করো, খেলাধুলায় অনেক সম্মান আছে, ইজ্জত আছে। অনেকে খেলাধুলা ভাবে যে খেলাধুলা করলে কেরিয়ার শেষ হয়ে যাবে, কিন্তু এসব কিছু না, যদি মন দিয়ে তুমি করো নিশ্চয়ই সাফল্য পাবে। তো সকলকে বলছি খেলাধুলা করো, অনেক সাফল্য আছে।
আর নামটা?
আমার নাম ইসরাফিল দেওয়ান।
অ্যাড্রেসটা, পরিচয়টা দিয়ে দাও।
আমার নাম ইসরাফিল দেওয়ান।
বর্তমানে কোন ক্লাবে খেলছো?
আমার নাম ইসরাফিল দেওয়ান, আমি এখন মহামেডান স্পোর্টিং ক্লাবে খেলছি। আমার বাড়ি ভগবতীপুর, সিংহজল দেওয়ানপাড়া।
খুশি আলো ফাউন্ডেশনের তরফ থেকে আজ আপনারা কলকাতা মহানগরীতে এসে ইসরাফিলকে সংবর্ধিত করেন, মূল লক্ষ্য কি উদ্দেশ্যে আজ সংবর্ধনা করতে এলেন এখানে?
ইসরাফিল ভাই যে আমাদের গ্রামের ছেলে, চান্স পেয়েছে, তো ওনাকে আমরা সবাই মিলে অভিনন্দন। আর আমাদের জেলার ভালো করবে, যেনাকে দেখে আমরা আমাদের ছেলেদেরকেও শিক্ষা দেবো যে আমরা যে ছেলে যে ফুটবল খেলে, এই শিক্ষাটাই দেবো আমরা। তো খুব খুশি হলাম এনার ভাইকে সম্বর্ধনা দিয়ে।
খুশি আলো ফাউন্ডেশনের যে কর্ণধার আমাদের সারাবত ভাই, ইনার প্রচেষ্টায় আমাদের খুশি আলো ফাউন্ডেশন শুরু হয়েছে। ইসরাফিল যে আমাদের ভগবতীপুর এলাকায় জাভেদ নামে পরিচিত, তো ইসরাফিল ভাই আমাদের ভগবতীপুরের গর্ব বা আমাদের হুগলি জেলার গর্ব। তো আমরা ইসরাফিল ভাইয়ের জন্য দোয়া করব যাতে পরবর্তীকালে আরও যেতে পারে, ভালো খেলতে পারে।
টাইম নষ্ট না করে একদম সিধে ভগবতীপুর থেকে একদম কলকাতায় এসেছি, তাকে সম্বর্ধনা জানিয়ে তার রুমে এসেছি। তো খুবই ভালো লাগলো, যেহেতু যারা বলে যে খেলায় কোনো ক্যারিয়ার নেই, খেলা জীবন নষ্ট হয়ে যাবে, তার একমাত্র উদাহরণ হলো ইসরাফিল। সে প্রুভ করেছে যে ভগবতীপুরে খেলাতে কিন্তু একটা কেরিয়ার বানাবে, সেটা কিন্তু আমি ভগবতীপুরে যাবে, সে প্রমাণ করেছে যে হ্যাঁ, খেলা তো কেরিয়ার আছে, খেলা তো সম্মান আছে, খেলা তো অনেক কিছু আছে। যাদের বাড়িতে ছেলে আছে বা তাদেরকে অনুরোধ করে যে হ্যাঁ, অবশ্যই আপনার বাড়ির ছেলেদের খেলাতে ভবিষ্যৎ আছে।